আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করতে চলে আসলাম রুই মাছের অসাধারণ ঝাল দো পেঁয়াজার রেসিপি। যারা মাছ খেতে অনেক পছন্দ করো তারা যদি একবারে মাছের দো পেঁয়াজার রেসিপিটি ট্রাই করো, আশা করি রেসিপিটির ফ্যান হয়ে যাবে। আর এখানে রুই মাছের দো পেঁয়াজা রান্না করার জন্য রুই মাছগুলো মুচমুচে করে ভেজে নিয়েছি মরিচ, হলুদের গুঁড়া, লবণ আর রসুন বাটা দিয়ে। আর এখন একসাথে সব কিছু রেডি করে নিয়েছি। আর এই মাছের দো পেঁয়াজের রেসিপিটা এতটাই হচ্ছে ইজি আর কম মশলা দিয়ে যে আমার যে কোনো বন্ধুই অনায়াসে এই মজাদার রেসিপিটি রান্না করে ফেলতে পারবে। চলো বন্ধুরা, তাহলে কীভাবে রান্না করছি আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করা যাক, আশা করি ভালো লাগবে। আর এখানে হচ্ছে রান্না করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি আর এখন হচ্ছে সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি। আর পরিমাণে তেলটা অল্পই দিলাম, কারণ আমি এখানে হচ্ছে ভাজা মাছের তেলগুলো অ্যাড করে দিচ্ছি। আর তেলটা ভালো মতো করে গরম করে এখন হচ্ছে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কারণ এই মাছের দো পেঁয়াজের রেসিপিটাতে যত বেশি পেঁয়াজ কুচি দেওয়া হবে রেসিপিটা খেতে ততটাই দারুণ লাগে। এখন পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া দিয়ে লাল করে নিচ্ছি। পেঁয়াজটা আস্তে আস্তে দেখতেই পাচ্ছ লাল হয়ে এসেছে। এবার হচ্ছে মশলা অ্যাড করে দিচ্ছি। মরিচ আর হলুদের গুঁড়া অ্যাড করে দিলাম। আর সাথে এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মতো অল্প একটু পানি মশলাটা কষানোর জন্য। আর এখন হচ্ছে অ্যাড করে দিচ্ছি অল্প একটু রসুন বাটা, এতে মাছের দো পেঁয়াজা রেসিপিটাতে দারুণ একটা ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। আর এখন অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ দিয়ে আবারও ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা যত কষানো হবে এই মাছের রেসিপিটা খেতে ততটাই দারুণ লাগবে। আর তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে বলক চলে এসেছে। আর এখন হচ্ছে বেশি করে কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ কাঁচামরিচের জাল ফ্লেভার এই মাছের রেসিপিটাতে আরও দারুণ করে ফেলে, তাই বেশি করে কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন হচ্ছে সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো কুচি, এতে কালারটা দারুণ হয় আর খেতে জাস্ট অসাধারণ লাগে। দিয়ে ভালো করে টমেটো আর কাঁচামরিচটাও কষিয়ে নিচ্ছি মশলাটার সাথে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা কালারটা কিন্তু অসাধারণ এসেছে। এই ঝাল দো পেঁয়াজের খেতেও কিন্তু অসাধারণ। আর এখন হচ্ছে ভালো করে মশলাটা কষিয়ে তেল চলে আসছে। এখন হচ্ছে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে যে কোনো মাছ দিয়েও এই মজাদার দো পেঁয়াজের রেসিপিটা রান্না করে ফেলতে পারো। মাছগুলো প্রতিটা উল্টিয়ে দিলাম, এতে দুপা সুন্দর মতো করে রান্না হয়ে যাবে। আর এখন উপর দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছি ধনিয়া পাতা, এতে দারুণ একটা ফ্লেভার আসবে যেহেতু মাছের রেসিপি। আর তোমরা কিন্তু অবশ্যই কোনো রকমের পানি রাখবে না, কারণ এতে হচ্ছে দো পেঁয়াজের রেসিপিটা খেতে ভালো লাগে না। আর আস্তে আস্তে তেল চলে আসলে নামিয়ে নেব।
আর যেহেতু ধনিয়া পাতাটা দিয়েছি তাই কিছুক্ষণের জন্য এখন একটু ঢেকে রাখছি, এতে ধনিয়া পাতার সুবাসটা দারুণভাবে রান্নাটাতে চলে আসবে আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। তোমরা কিন্তু একবার হলেও ট্রাই করবে রেসিপিটা, আমার সকল বন্ধুদের কাছে আশা করি ভালো লাগবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করেছে অসংখ্য ধন্যবাদ, যারা এখনও আমাকে সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্ত, thanks for watching my video. আল্লাহ হাফেজ।